Bhangar দক্ষিণ 24 পরগনার এই এলাকা বারে বারেই রাজ্য রাজনীতিতে আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে আসে। বিগত বিধানসভা নির্বাচনে ওই আসনে Nawsad Siddiqui জেতার পর থেকে মাঝে মধ্যেই সংঘর্ষে জড়াতে দেখা গিয়েছে আইএসএফ ও তৃণমূল নেতা কর্মীদের। আগামী বছর রাজ্যে ফের বিধানসভা নির্বাচন, ফলে ওই আসনকে ঘিরে ইতিমধ্যেই আলোচনা শুরু হয়ে গিয়েছে। দুই শিবিরের তরফ থেকেই উঠে আসছে মন্তব্য পাল্টা মন্তব্য। সম্প্রতি ভাঙড়ে দাঁড়িয়ে তৃণমূল নেতা শওকত মোল্লাকে নিশানা করেছিলেন আইএসএফ এর প্রতিষ্ঠাতা Abbas Siddique. আর এবার নাম না করে পাল্টা আব্বাসকে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন Saokat Molla. Bhangar এর 91 নম্বর বাসস্ট্যান্ড থেকে সোনপুর সবজি বাজার পর্যন্ত এক প্রতিবাদ মিছিলের আয়োজন করেন শওকত। আইএসএফ এর বিরুদ্ধেই তার এই প্রতিবাদ মিছিল বলে উল্লেখ করে আব্বাসের উদ্দেশ্যে কার্যত চ্যালেঞ্জ ছুড়ে দেন তিনি। তিনি বলেন, যদি তুই মায়ের দুধ খেয়ে থাকিস, বাপের বেটা হয়ে থাকিস, একবার আমার বিরুদ্ধে ভোটে দাঁড়া। তুই যেখানে দাঁড়াবি আমি সেখানেই দাঁড়াবো। তুই ভাঙড়ে দাঁড়ালে আমি ভাঙড়েই তোর বিরুদ্ধে প্রার্থী হব। বারুইপুরে প্রার্থী হলে আমি বারুইপুরে তোর বিরুদ্ধে প্রার্থী হব। তুই ক্যানিংয়ে প্রার্থী হলে আমি ক্যানিংয়েই তোর বিরুদ্ধে প্রার্থী হব। Saokat Molla কি হুঁশিয়ারি দিয়ে বলেছেন নওশাদ সিদ্দিকীকে, শুনুন।
আমি বলছি, তুই যদি মায়ের বা দুধ খেয়ে থাকিস, সত্যিকারে তুই যদি এক বাপের বেটা হয়ে থাকিস, আজকের এই ভাঙড়ের মাটিতে দাঁড়িয়ে আমি গর্ব করে বলছি, তুই একবার আমার বিরুদ্ধে ভোটে দাঁড়া, হয় ভাঙড়ে নয় ক্যানিয়ে। তুই যদি ভাঙড়ে দাঁড়াস, তুই যদি ভাঙড়ে দাঁড়াস আমি ভাঙড়ে ক্যান্ডিডেট হব। তুই যদি ক্যানিয়ে দাঁড়াস আমি ক্যানিয়ে ক্যান্ডিডেট হব। তুই যদি বারুইপুরে দাঁড়াস আমি বারুইপুরে ক্যান্ডিডেট হব। আজকে আমি দায়িত্ব নিয়ে এখানে বলে যাচ্ছি, সুন্নতি লেবাসটা খুলে ফেল, আহলে সুন্নতের পতাকাটা খুলে ফেলে আইএসএফ এর ঝান্ডা ধর, নয় বিজেপির ঝান্ডা ধর। তুই কত বড় মায়ের লাল হয়েছি রাজনৈতিক ভাবে, গণতান্ত্রিক ভাবে আমরা দেখে নেব। লজ্জা করে না? দাদা হুজুরের নামটাকে এতদিন বিক্রি করে খাচ্ছিলে, এখন নবীজির নামটাও বিক্রি করে খাওয়ার চেষ্টা করছো। আবার বলে আমার নামে দরুদ পড়ো, কাফের মুনাফেক। লজ্জা করে না? বলে আমার মুখের দিকে চাইলে গোনা মাফ হয়ে যাবে।
উল্লেখ্য, Bhangar এর ঘটকপুকুরে উপস্থিত হয়ে শওকত মোল্লাকে কড়া ভাষায় নিশানা করেন Abbas Siddique. পাশাপাশি তিনি বলেছিলেন, যেখানে অন্যায়, জুলুম, অত্যাচার হবে সেখানেই প্রতিবাদ করতে আমি হাজির হব। মানুষের স্বার্থে যদি নির্বাচনে লড়াইয়ে নামতে হয় তাতে আপত্তি নেই, প্রয়োজনে নামতেই হবে। Abbas Siddique ফুরফুরা শরীফের পীরজাদা কি বলেছেন শোনাবো আপনাদের।
আপনি যার নাম বললেন ওকে একটা জাহান্নামের কুকুর মনে করি আমি, ওর বিষয়ে কোনো উত্তর দিতে রাজি নয়। মানুষের জন্যে যদি আমাকেও প্রয়োজন হয় নামতে প্রকাশ্য, মানে পুরোপুরিভাবে, তাতে কোনো অসুবিধে নেই, তো নামাই যেতে পারে। সেটা সময় এখন অনেক বাকি আছে, সময় অনেক বাকি আছে। আর আপনারা শুধু ওই জায়গাটাই বলছেন, ওই জায়গাটা কি খুব সন্ত্রাসী হয়? শুধু ওই জায়গাটাই বারবার সবাই বলে কেন? আর কি বাংলায় জায়গা নেই? তো যাই হোক, তবে একটা কথা বলি, জুলুম যেখানে বেশি হবে সেই জুলুমকে খতম করার জন্য নাবার প্রয়োজন হলে অবশ্যই আমি নামতে রাজি আছি। আর না হয় ওই এই করব ওই করব করার জন্য হাজারো লোক। আপনি যার নাম বললেন ওকে একটা জাহান্নামের কুকুর মনে করি আমি।
অন্যদিকে শওকতকে পাল্টা জবাব দিয়েছেন Bhangar এর আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীও। ভাইজান নওশাদ সিদ্দিকী কি বলেছেন শুনুন।
বলছে saokat molla আজকে মঞ্চ থেকে আবারও হুঁশিয়ারি দিয়ে বললেন দুই ভাইয়ের ঘুম হারাম করে দেবেন।
আমার সত্যি বলতে গত রাত্রে খুব ভালো ঘুমিয়েছি, আজকে শরীর টায়ার্ড আছে। আমি ক্যানিং পশ্চিম গিয়েছিলাম, Bhangar এ বিভিন্ন জায়গায় গিয়েছি, এখনই ঘুম পেয়ে যাচ্ছে। শান্তির ঘুম আমরা ঘুমোচ্ছি। একটা কথা বলি, saokat molla ডায়লগ দিলেও saokat molla দলের নেত্রীর ঘুম কতটা ভালো হচ্ছে কি আইসেট ফোবিয়াতে ভুগছে তারা, তাদেরকে জিজ্ঞাসা করুন।
বলছে আপনারা 4 বছর ধরে Bhangar এর মানুষদেরকে ল্যাং মেরেছেন, 2026-এ আপনাদের ল্যাং মেরে দুই ভাইকে বাড়ি পাঠাবেন।
দেখুন, Bhangar এর মানুষজন ভালো করে জানে নওশাদ সিদ্দিকী তাদের সাথে বেইমানি করেনি, তাদের আস্থাকে কোনোদিন নষ্ট করেনি। যদি আমি ল্যাং মারা কাকে বলে, যে Bhangar এর মানুষের ভোট নিলাম, দল চেঞ্জ করে দিলাম, সে কাজ আমি করেছি। আমার উপরে অত্যাচার, আমার উপরে 19টা মামলা, একাধিক ধারাই মামলা, একাধিক বার জেল খাটিয়েছে, তারপরেও Bhangar এর মানুষের আমি আস্থাকে নষ্ট করিনি। তো Bhangar এর মানুষ বিশ্বাস করে আমাকে ভোট দিয়েছিল, শাসকের বিরুদ্ধে গিয়ে ভোট দিয়েছিল, তাদের ভোটকে আমি সম্মান এখনো জানিয়ে আসছি, শেষ দিন পর্যন্ত সম্মান জানাবো। ব্যাপারটা হচ্ছে saokat molla সাহেব আতঙ্কে আছে, তো আতঙ্কে কি বলছে না বলছে ওনারা হুঁশ নেই।
তিনি আরো বলেছেন যে Abbas Siddique অর্থাৎ আপনার বড় ভাই, তিনি যেখানেই দাঁড়াবেন মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনি বলছেন যে আমাকে সেখানে দাঁড় করানো হোক, জামানত জব্দ করার হুঁশিয়ারি দিয়েছেন।
তো Mamata Banerjee র সাথে আগে কনফার্মেশনটা নিয়ে নিন, লিখিত নিতে বলুন, তারপর কোথাও দাঁড় কথায় দেখিয়ে দেবো।
নওশাদ সিদ্দিকী বলছেন saokat molla আতঙ্কে কথা বলছেন। তবে Saokat Mollaর জন্য এই জায়গাটা Bhangarটাকে বের করে আনা, তৃণমূল কংগ্রেসের জন্য সেই Bhangarকে জিতে আনা, মমতা বন্দ্যোপাধ্যায়কে এই Bhangar উপহার দেওয়া একটা বড় চ্যালেঞ্জ। আপনারা জানেন Bhangar এর অবজারভার saokat molla, সেখানে আরাবুল ইসলাম নেই, কাইজার আহমেদ নেই, এক এবং একমাত্র Saokat Mollaর দাপট, মানে Bhangar এর জন্য একমাত্র অ্যাসাইন্ড বলা যেতে পারে এই saokat molla। এবার এই Saokat Mollaর কাছে কিন্তু এটা প্রেস্টিজ ফাইট। Bhangar তিনি যদি এইবারে মানে 26-এর বিধানসভা নির্বাচনে বের করে আনতে না পারেন, তাহলে দলে তার গ্রহণযোগ্যতা নিয়ে একটা প্রশ্ন উঠে যেতে পারে এবং দক্ষিণ 24 পরগনা বিশেষ করে এই Bhangar, ক্যানিং এই জায়গাটায়, এই বেলটায় Saokat মোল্লার যে প্রভাব, সেই প্রভাব কিন্তু শেষ হয়ে যেতে পারে, এমনটাই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। তো এই জায়গা থেকে এই ভোটের আগে গরমাগরম কথাবার্তাগুলো বেরোনো স্বাভাবিক। নওশাদ সিদ্দিকীকে আক্রমণ করতে গিয়ে তুই তুকারি করে কথা বলে বসলেন। তো কি বলেছেন saokat molla, শোনাবো তার বক্তব্য।
আমি বলছি, তুই যদি মায়ের বা দুধ খেয়ে থাকিস, সত্যিকারে তুই যদি এক বাপের বেটা হয়ে থাকিস, আজকের এই ভাঙড়ের মাটিতে দাঁড়িয়ে আমি গর্ব করে বলছি, তুই একবার আমার বিরুদ্ধে ভোটে দাঁড়া হয় ভাঙড়ে নয় ক্যানিয়ে। তুই যদি ভাঙড়ে দাঁড়াস, তুই যদি ভাঙড়ে দাঁড়াস আমি ভাঙড়ে ক্যান্ডিডেট হব। তুই যদি ক্যানিয়ে দাঁড়াস আমি ক্যানিয়ে ক্যান্ডিডেট হব। তুই যদি বারুইপুরে দাঁড়াস আমি বারুইপুরে ক্যান্ডিডেট হব। আজকে আমি দায়িত্ব নিয়ে এখানে বলে যাচ্ছি, সুন্নতি লেবাসটা খুলে ফেল, আহলে সুন্নতের পতাকাটা খুলে ফেলে আইএসএফ এর ঝান্ডা ধর, নাই বিজেপির ঝান্ডা ধর। তুই কত বড় মায়ের লাল হয়েছি রাজনৈতিক ভাবে, গণতান্ত্রিক ভাবে আমরা দেখে নেব। লজ্জা করে না? দাদা হুজুরের নামটাকে এতদিন বিক্রি করে খাচ্ছিল, এখন নবীজির নামটাও বিক্রি করে খাওয়ার চেষ্টা করছো। আবার বলে আমার নামে দরুদ পড়ো, কাফের মুনাফেক। লজ্জা করে না? বলে আমার মুখের দিকে চাইলে গোনা মাফ হয়ে যাবে। আমি বলছি, তুই যদি মায়ের বা দুধ খেয়ে থাকিস, সত্যিকারে তুই যদি এক বাপের বেটা হয়ে থাকিস, আজকের এই ভাঙড়ের মাটিতে দাঁড়িয়ে আমি গর্ব করে বলছি, তুই একবার আমার বিরুদ্ধে ভোটে দাঁড়া হয় ভাঙড়ে নয় ক্যানিয়ে। তুই যদি ভাঙড়ে দাঁড়াস।
লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।